নমস্কার, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই গরমের মধ্যে কাতলা মাছ এমনি হালকা হলেও তবু মাঝে সাঝে তাকে আমরা রিচ করে খেয়ে থাকি। তবে আজকে বেগুন দিয়ে একদম হালকাভাবেই তৈরি একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। বলতে পারেন বেগুন দিয়ে কাতলা মাছের রসা। আপনারা এইভাবে বানান কি না কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে আমি এটুকু বলতে পারি, এই রান্নাটি আমার মায়ের কাছ থেকে আমি শিখেছিলাম, ছোটোবেলায় খেয়েছি বেশ। তখন অতটা পছন্দ করতাম না বেগুন দিয়ে মাছ, কিন্তু পরে যত বড় হয়েছি তত এই মাছের প্রেমে পড়েছি। গরম ভাতের সঙ্গে এর জুড়ি মেলা ভার। খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এবং অল্প তেল মশলাতেই কিন্তু হয়ে যায় এই কাতলা মাছের বেগুন দিয়ে রসা। চলুন তাহলে দেখি কিভাবে বানালাম এটাকে। আমি বেগুন মোটামুটি তিন চারটে নিয়েছি। এই যে সাদা সাদা যে বেগুনগুলো হয় মাকড়াই বেগুনের মতো, তবে এই বেগুনগুলো কিন্তু এখন কাঁটা নেই। শীতকাল হলে এটায় কাঁটা হয়, জানি না এটা এক জাত আর ওটা আরেক জাত কিনা, তবে এটায় কাঁটা ছিল না। বেশ বড় বড় করে চার টুকরো করে কেটে নিয়েছি। বেগুন ফ্রিজে দুদিন ছিল বলে দেখুন কীরকম দানা হয়ে গেছে, আসলে কিন্তু খুব কচি এনেছিল, দেখেছিলাম তখন। যাই হোক, লাউ বেগুন এগুলো ফ্রিজে থাকলেও একটুখানি দানা হয়ে যায়, সেই জন্য যতটা চেষ্টা করবেন ফ্রিজে স্টক করতে কম করবেন। কেটে নিলাম ডুমো ডুমো করে, একটা টমেটোও কেটে নিলাম লম্বা লম্বা বড় বড় করে, আর চারটে কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। এছাড়া একটা মশলা আমি করব, একেবারেই পেঁয়াজ আদা রসুন অল্প সামান্য সামান্য আধখানা মতো পেঁয়াজ, এক চিলতে আদা ধরে রাখুন হাফ ইঞ্চি মতো, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আর দুটো কোয়া রসুন দিয়েছি। এই দিয়ে একটা অল্প করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এদিকে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেবো দশ মিনিটের জন্য। দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য, আর একটুখানি লঙ্কা গুঁড়ো মেশালাম। অ্যাভয়েড করতেও পারেন আপনারা ইচ্ছা করলে, দিলে মাছের রঙটা একটু সুন্দর হয়। আর দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল, দিয়ে মাছগুলোকে ভালো করে আঙুল দিয়ে দিয়ে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করলাম, মিনিট দশেকের জন্য রেখে দিলাম। এদিকে আরেকটি কড়াই বসিয়ে দিলাম ওভেনে এবং তাতে তেল গরম করলাম, সর্ষের তেল। সর্ষের তেল গরম করে ম্যারিনেট হয়ে যাওয়া মাছগুলোকে মিনিট দশেক পর ভাজতে শুরু করলাম। মাছগুলোকে মিনিট দুই তিন এক পিঠ করে ভাজার পর উল্টো পিঠ করে দিলাম, একটু লালচে মতো যাতে হয় সেই দিকে খেয়াল রাখবেন। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা মিলিয়ে যে পেস্ট করেছি সেটাও ওদিকে রেডি করে রেখেছি। তার মধ্যে অল্প একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম। মাছগুলোর এপিঠ ওপিঠ দু পিঠই বেশ লালচে হয়ে যাওয়ার পর আস্তে আস্তে মাছগুলোকে সাবধানে ভেজে তুলে নিলাম। কড়াইতে দেখুন এখনও কিছুটা তেল অবশিষ্ট রয়েছে, আর সামান্য পরিমাণ তেল লাগবে। রান্নাটিতে কিন্তু খুব বেশি তেল মশলার ব্যবহার নেই। গরমের মধ্যে গরম ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই হালকা মাছের তরকারিটি। এবারে করে নেব যে তেল রয়েছে সেই তেলের মধ্যেই বেগুনগুলো যেগুলো কেটে রেখেছিলাম ধুয়ে সেইগুলোকে ছেড়ে দিলাম। তার আগে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরেটা প্রথমে দেওয়াতে সুন্দর একটা সুগন্ধ বেগুনের মধ্যে ঢুকবে। আমি পরেও আবার একটু কালো জিরে দেব, তবে প্রথমে দেওয়ার কারণ এটাই যে বেগুনের মধ্যে যাতে গন্ধটা ভালো ঢোকে। দিয়ে দিলাম সামান্য একটু নুন এবং হলুদ, যাতে বেগুনটা একটু মজতে সময় পায়। বেশ লালচে করে এগুলোকেও ভেজে নিতে হবে। চাপা দিয়ে দিয়ে ভাজবেন, তাতে কিন্তু আপনার তেল বাঁচবে এবং সময় তো বাঁচবেই। আস্তে আস্তে দেখুন বেগুনগুলো খুব সুন্দর লালচে রং হয়ে এসছে। এদিক ওদিক ওলট পালট করে করে ভাজতে হবে, না হলে কিন্তু একদিক পুড়ে যাবে। বেগুন কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। আপনারা কিভাবে কাতলা মাছের রেসিপি করেন আমার সঙ্গে যদি একটু শেয়ার করেন তাহলে ভালোই লাগবে, কেননা কাতলা মাছের অনেক রকম প্রিপারেশন হয়। এইটা গরমের দিনের একটা হালকা পদ। কথা বলতে বলতে সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গেল। এবার তেল কিন্তু আর কড়াইতে নেই, জানেনই বেগুন টেনে নেয়, তবু খুব কম তেলেই আমি রান্না করার চেষ্টা করছি। এবার সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম আরও এক চিমটি কালো জিরে এবং এক চিমটি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা ফালা করে। সুন্দর সুগন্ধ গড়ে ওঠার সময় এবারে দিয়ে দিলাম এই যে যে মশলা করে রেখেছিলাম আগেই বলেছি, পেঁয়াজ, আদা, রসুন সব সামান্য সামান্য, দেখুন পরিমাণটা সব মিলে হয়তো দুই আড়াই চামচ হবে। হলুদ গুঁড়ো সামান্য, লঙ্কা গুঁড়ো সামান্য, আর রয়েছে একটু জিরে গুঁড়ো। এতে কোনো ধনে গুঁড়ো দেইনি। রসুন পেঁয়াজ শুনতে লাগছে মনে হচ্ছে অনেকটাই আছে, কিন্তু আধখানা পেঁয়াজ বলেছি, দুটো রসুন বলেছি, আর হাফ ইঞ্চিরও কম কিন্তু আদা, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। সম্পূর্ণ মশলাটা গুলে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে এবং তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করলাম নাড়িয়ে নাড়িয়ে। তেল ছেড়ে দিলে এবারে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, টমেটো যেটা ফালি করে রেখেছি সেটাও দিয়ে একটু বসিয়ে দিলাম এবং তার উপর দিয়ে এরপরে পরেই দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো পরে ঝোলের মধ্যে দিলেও হবে, তবে আমি চাইছি এই মশলার যে সুগন্ধ, যে ফ্লেভার, সেইটা যেন এই মাছের মধ্যেও কিছুটা প্রথম থেকেই ঢোকে, তাই জন্য মাছগুলো একসঙ্গে দিয়েছি। এটা খুব একটা বেশি কিন্তু ঝোল হবে না, যার জন্য প্রথম থেকেই মাছটা দিয়ে দিলাম। এবং এইভাবে রান্না করলে মাছের কিন্তু আলাদা একটা স্বাদ হয়। মিনিট দুয়েক এইভাবে রাখার পর ঢাকা দিয়ে আবার উল্টে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো, খুব বেশি পরিমাণে নয়, একটা আন্দাজ মতো জল, যে ফুটে উঠলে যতটুকু নামাবেন আন্দাজ মতো থাকে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে ঢোকে। কথা বলতে বলতে ঝোল ফুটে উঠেছে এবং ফুটে উঠলে শেষে ধনে পাতা দিয়ে নিভিয়ে দিলাম। দেখুন, পরিবেশনের জন্য কিন্তু একেবারে রেডি কাতলা মাছ বেগুন দিয়ে রসা। গরম ভাত বা রুটি দিয়েও চলবে যদি কেউ মাছ খেতে পছন্দ করেন রুটির সঙ্গে, বিশেষ করে গরম ভাতের সঙ্গে এর তুলনা হয় না। ভালো লাগলে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।